গতকাল হুগলি বর্ধমান ইউনিয়ন থেকে দুটো সেটআপকে ব্যান্ড করা হয়েছে, খেপেমা সাউন্ড এবং মারাং বুরুং সাউন্ড। তো বন্ধুরা, দুটো সেটআপেরই ফ্যান্স ফলোয়ার্সদের অনেক মন খারাপ, সবাই জেনে ফেলেছেন যে কি ব্যাপার। কিন্তু মারাং বুরুং সাউন্ড মালিকের সঙ্গে আমার কথা হলো, তিনি কি বলতে চাইছেন, ইউনিয়নকে তিনি কতটা ভালোবাসেন, তার কোন অপরাধে ইউনিয়ন এই শাস্তিটা দিল, তিনি কি ইউনিয়নে ফের আসতে চান, তেনার সেটটা যে ব্যান্ড করা হয়েছে ইউনিয়ন থেকে সে কি ভাড়া দেবে, কম্পিটিশন করবে, বা তার ফ্যান্স ফলোয়ার্সগুলো যারা ভাড়া করতে চাইছে তারা কি মন খারাপ করে বসে থাকবে, কোনটা? অনেক টানাপোড়েনে আছেন আপনারা, তাই না? তো আসুন কি বলতে চাইছেন মারাংবুরুং সাউন্ডের মালিক, অবশ্যই আপনারা একদম ফোনে যে কথাটা হয়েছে সেটা আপনারা শুনতে পারেন, প্রথমে লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই, আর কমেন্ট লিখবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে ভিডিওটা দেখার পর। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর মাত্র 100 বাকি আছে সাবস্ক্রাইব, তাহলে 1 লাখ হয়ে যাবে। আপনি হতে পারেন 1 লাখের জন্য একজন বাইক জিতে নিতে পারেন আমার কাছ থেকে। এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আরে ভাই, কেমন আছো?
ভালো।
আচ্ছা, তুমি তো মারাংবুরুং সাউন্ডের মালিক, তাই না?
হ্যাঁ, আমি মারাংবুরু সাউন্ডের মালিক।
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম সুখদেব হেমব্রম।
সুখদেব হেমব্রম। আচ্ছা ভাই, তো গতকাল দুটো সেটকে ব্যান্ড করা হয়েছে। তোমরা যেহেতু একসময় ইউনিয়নে ছিলে, এখন যা কোনো একটা মতদ্বন্দ্বে তোমাদের ইউনিয়ন থেকে সাসপেন্ড করা হয়েছে, ইউনিয়নের ভিতরে তোমাদের রাখিনি এবং দুটো সেটকে সাসপেন্ড করেছে।
হুম।
এই নিয়ে তোমার কি মতামত বলো? কেন সাসপেন্ড তোমায় করলো, কি মানে তোমার মনে হলো কি জন্য সাসপেন্ড তোমাদের করা হলো?
মানে ইউনিয়ন থেকে সাসপেন্ড করার কারণটা হচ্ছে ওই জোরালো বাজানো চলবে না Sound system, আর 10টা হাজারের বেশি লাগানো চলবে না, আর 48টা চোঙ যেটা আমরা লাগাচ্ছি, তাও বলতে চাইছে তোমরা 15 ইঞ্চি বা 18 ইঞ্চি বাজাচ্ছ, এই ভাড়া ভাড়া নিয়ে একটু চব্য হচ্ছে,
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা,
এইসব নিয়ে ইউনিয়ন থেকে আমাদেরকে একটু ঝামেলা করেছে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গতকাল ইউনিয়ন বলেছিল যে এই যে 10টা হাজারের সেটি আশ্বিন মাসের 5 তারিখ পর্যন্ত 10টা হাজারের সেটি বাড়াতে পারবে, তারপর 8টা হাজারে আনতে হবে
হ্যাঁ, 8টা হাজার আনতে হবে, কিন্তু আমরা যে স্পিকার লাগিয়েছি, তাহলে আমরা ওই স্পিকারগুলোকে নিয়ে আমরা কী করবো এখন?
আশ্বিন মাসের 5 তারিখের পর থেকে। হুম হুম হ্যাঁ, সেটা একটা ব্যাপার, কারণ 600 স্পিকার বেচতে পারবে না কেউ।
কিন্তু আমাদের তো হ্যাঁ 600 ওয়াট করে স্পিকার লাগানো আছে, কিন্তু আমাদের তো 8টা হাজারে তো চলবে না।
হুম হুম হ্যাঁ, না সেই স্পিকারগুলো কেউ কিনবেও না, কারণ আমাদের এই বাংলা বা এই স্পিকারগুলো আমাদের হুগলি বর্ধমানেই চলে, কিন্তু 600 যদি ব্যান্ড হয়ে যায় তাহলে কেউ নেবে না কিন্তু।
হ্যাঁ, তাহলে ইউনিয়ন যদি না কেউ নেবে না, আর কিন্তু যদি ইউনিয়ন যদি সেরকমই করতে চায় তাহলে ইউনিয়ন আমাদের স্পিকার বা মেশিন নিয়ে নিক, নিয়ে আমাদেরকে নতুন করে দিক।
না। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইউনিয়নের যে এই নিয়মটা কি তোমার ভালো লাগছে?
যেমন
এই যে মাল কমানো?
না, ইউনিয়নের নিয়মটা আমাদের টোটালটাই খারাপ লাগছে, কেননা সাউন্ড সিস্টেম আমরা ইউনিয়ন আছি, সবাই এক হয়ে সবাই একসাথে লড়বো, একসাথে চলবো, সবাই মিলে।
আচ্ছা। হুম হুম হুম
কারো কিছু সুবিধা অসুবিধা হলে আমরা সেই জায়গায় যাব।
হুম।
কিন্তু এই যে কে কী দিয়ে বাজাচ্ছে না বাজাচ্ছে, কেউ ডেক দিয়ে বাজাচ্ছে, কেউ চিপ মেশিন দিয়ে বাজাচ্ছে, না কে কত হাজারের মেশিন বাজাচ্ছে, এই সব নিয়ে ঝুট ঝামেলা আমাদের এগুলো একদম পছন্দ নয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তবে একটা জিনিস ওরা যেটা বলতে চাইছে, তোমার বিরুদ্ধে যে অভিযোগ দিচ্ছে ওরা, যে তুমি নাকি 15 ইঞ্চির স্পিকার দিয়ে বাংলা বক্স বলে চালাচ্ছ।
হ্যাঁ, এরকম সব শুনছি 15 ইঞ্চি স্পিকার লাগানো চলবে না, 18 ইঞ্চি স্পিকার লাগানো চলবে না, অলরেডি 12 ইঞ্চি লাগাতে হবে। কিন্তু 12 ইঞ্চি যে লাগাবো,
না, সেটা তো ভাই বাংলা বক্সের ক্ষেত্রে 12 ইঞ্চি বলছি, যেটা 9 6 16 মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ
আর 4D 6D ক্ষেত্রে তো 15 ইঞ্চি হয়, RCB ক্ষেত্রে 18 ইঞ্চি হয়।
হ্যাঁ, এবার
তা তোমার বক্সটা যেটা 15 ইঞ্চি দিয়ে করে তোমরা মার্কেটে ছাড়ছো বাংলা বক্স, যেটা সানমাইকা লাগানো আছে নাকি ওইটাই?
হ্যাঁ সানমাইকা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই তুমি বাংলা বক্স।
কিন্তু এর আগে আমি জিজ্ঞাসা করেছিলাম যে দাদা যদি কোনো রকম আমরা 15 ইঞ্চি বা 18 ইঞ্চি স্পিকার লাগিয়ে যদি বাংলা বক্স তৈরি করি কোনো অসুবিধা আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা
বলছে না কোনো অসুবিধা নেই, তোমার বাংলা বক্স আমরা বাংলা বক্স দেখে নেবো যে বাংলা বক্স না RCF box, স্পিকারে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা তোমাকে কে বলেছিল?
এটা বলেছিল অধিকারী সাউন্ড আর ছিল তোমার বিউটি সাউন্ড, আমাদের দাদারা সবাই বলেছিল।
আচ্ছা আচ্ছা
দিয়ে তাদের অনুপাতেই আমি মালটা তৈরি করি। আর এখন বলছে না ওগুলো চলবে না, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এই মতো অবস্থায় তোমাদের যে সাসপেন্ড করলো, ওরা যে বলছে যে তোমাদের সেট যে কোনো জায়গায় ভাড়া গেলে ইউনিয়ন দায়িত্ব নেবে না, বা সেই জায়গায় সেই ক্লাবে 5 বছর ধরে ইউনিয়নের কোনো সেট যাবে না, মানে তোমার আর খেপিমা এই দুটোকে।
হ্যাঁ, এবার আমরা
তো তুমি এই মতো তো তোমার তো ভাড়া চালাতে হবে, সেট বক্স ব্যবসা চালাতে হবে, তুমি কি করবা তাহলে? ভাড়া তো দিবা?
হ্যাঁ ভাড়া আমাদের চলবে। এবার যেখানে আমরা যাব সেখানে আমরা পার্টিকে বলে দেবো, বাবু দেখো তোমরা যেমন সেটটা আমার নিয়ে যাচ্ছ সেরকম দায়িত্বপূর্ণভাবে সেটটাকে নিয়ে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ তুমি ক্লাব বা পার্টি যে পার্টি নিয়ে যাবে তাদেরকে ভরসা করে ছেড়ে দিবা?
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ তাদেরকে খরচা করেই ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা যদি বলে যে আমি 5 বছরের জন্যই দাদা আপনার সেটটা বুকিং করলাম, তাহলে কি করবে? 5 বছর মানে তুমি যেখানে সেটটা দেবে, তুমি বা খেপিমা যেখানে সেটটা যাবে, দুটো সেট যেখানে যাবে 5 বছর সেই ক্লাবে ইউনিয়ন দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা সেই 5 বছর, হ্যাঁ 5 বছর কি তোমরা ওই সেটটাকে ভাড়া দেবে?
দেবে না না বলো,
মানে তোমার এবছর নিয়ে গেলো, পরের বছর কন্ট্যাক্ট করলে পরে 5 বছর ধরেই তোমরা দিতে পারবে তো সেই ক্লাবকে?
অবশ্যই দেবো, কেন দেবো না?
আচ্ছা আচ্ছা,
আমরা ব্যবসা করতে নেমেছি, আমরা ব্যবসা 5 বছর কেন, আমরা 10 বছর যাবো, কোনো চাপ নাই। আমাদের যত বছর নিয়ে যাবে তত বছরই নিয়ে যাবো, ওইটার জন্য আমাদের কোনো সমস্যা নেই।
হুম, তাহলে ইউনিয়ন, আচ্ছা আচ্ছা, এখন ইউনিয়ন বলছে অনেক নিয়ম করে যে ডায়লগ বাজানো যাবে না, রোডে কম্পিটিশন বিট বাজানো যাবে না, সাইলেন্স বাজানো যাবে না, সেই ক্ষেত্রে তুমি তো সবই, তুমি কি সবই বাজাবে?
না না এই না না না, আমাদের সাউন্ড সিস্টেম হচ্ছে অ্যাকচুয়ালি কম্পিটিশান করার জন্য নয়, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা আচ্ছা
ওটা আমাদের সাউন্ড সিস্টেম হচ্ছে আমরা মানুষকে আনন্দ দিতে যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কম্পিটিশান করার জন্য না।
আচ্ছা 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 আচ্ছা,
বিট ফিট এগুলো বাজানোটা একদমই খারাপ, কিন্তু ছেলেগুলো এক এক জায়গায় যাচ্ছি, সেই জায়গায় দেখছি অনেকেই বাজাচ্ছে, আমরা না বাজালেও সেই জায়গায় আমরা পাচ্ছি না, তো সেই জায়গায় কিছু জায়গায় আমাদেরকেও বাজাতে হচ্ছে।
বাজে জিনিস। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ
কিন্তু অ্যাকচুয়ালি সাউন্ড সিস্টেমটা হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া, কিন্তু ওই অশান্তি করার জন্য না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। তাহলে তুমি কি তাহলে ইউনিয়নের নিয়মেই চলতে চাইছো যে রোডে আমি বিট বাজাবো না, সাইলেন্স বাজাবো না,
না না না, আমরা ওইসব চালাবো না, আমরা ওইসব কম্পিটিশানে আমরা যাবো না।
চালাবো না তোমরা তাহলে মানে? আচ্ছা, কম্পিটিশনে তুমি যাবে না তাই তো? মানে তুমি রোড শো করছো বা বাজাচ্ছ, সেখানে কোনো কম্পিটিশন তুমি করবে না?
না না, আমরা কম্পিটিশন করবো না, আমরা ছেলে রোড শো করবে, আনন্দ করবে, হ্যাঁ, কিন্তু ওইসব কম্পিটিশন কোনো রকম না।
আচ্ছা, তোমরা হ্যাঁ আনন্দ দেবে, ডান্স করবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো এবার ভাড়ার বিষয়ে বলি, তুমি যে সেটটা ভাড়া দিচ্ছ, এবার সেই সেটটা কি বা পাবলিক যে এখন অনেক সেট দেখবা 10টা সেটিং বা 8টা সেটিং, সবাই সমান ভাড়া নেয় না, কেউ বেশি নিচ্ছে কেউ কম নিচ্ছে, তাই না?
হুম
হ্যাঁ, এইটা নিয়ে তুমি কি বলছো, সবাই কি বেশি নেওয়া উচিত নাকি একই ধরনের একটা ভাড়াটা থাকা উচিত, কোনটা?
হুম। না, ভাড়াটা একটা সবাইকে একটা দেখে মানে একসাথে যেহেতু ব্যবসা করি, একটা 19-20 করে নেওয়া দরকার।
হুম হুম।
তো খুব বেশি ভাড়াটা নেওয়াটাও উচিত নয়, কেন সে পাবলিককেও দেখতে হবে তো।
আচ্ছা আচ্ছা। হুম। এবার সেই ক্ষেত্রে এখন তোমরা দুজন আর তুমি আর খেপেমা একদিকে, আর গোটা ইউনিয়ন হুগলি বর্ধমান ইউনিয়ন একদিকে, তোমাদের একটা মানে ভালো একটা যদি ওদের ইউনিয়নে তোমার ঢুকতে গেলে তোমাকে কিছু শর্ত রেখেছে, সেটা জানো তো কি শর্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা তোমাকে যে ক্ষমা চাইতে হবে বা ভিডিও, ব্যাস।
না, আমরা কেন ক্ষমা চাই, কেন ক্ষমাটা চাইবো কেন? আমরা কি অপরাধ করেছি আমরা আমাদের ক্ষমা চাইতে হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার অপরাধ যেটা হচ্ছে, আমি তোমাকে আগেই বললাম যে ওদের অবজেকশন যেটা তুমি 15 ইঞ্চি স্পিকারকে বাংলা বক্স বলে চালিয়েছিলে, এটাই তোমার অপরাধ, এইটাই অপরাধ।
এইটাই অপরাধ। এটা তো আগে তো বলা দরকার ছিল না, একটা চার্জশিটে লিখে দেওয়া দরকার ছিল যে 15 ইঞ্চির জন্যই বাংলা বক্স, 1000 মেশিনের জন্যই বাংলা বক্স, আর কোনো 700 মেশিনের জন্যই চোঙে লাগানো যাবে, আর কোনো মেশিন লাগানো যাবে না, এগুলো আগে থেকে বলা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অবশ্যই অবশ্যই। আর একটা জিনিস যেটা আমি জিজ্ঞাসা করেছিলাম ইউনিয়নকে, যে ইউনিয়ন নাকি তোমাকে বারবার নক করেছে এই বিষয়ে, তুমি কি সেটা উত্তর বা অ্যান্সার দাওনি বা তাদের কথা শোনোনি, এমন ধরনের কিছু ব্যাপার?
অ্যান্সার বা উত্তর দিয়েছি, ওদের ভুলভাল কথাবার্তা, ওই জন্য আমি যাই না।
হুম হুম।
একটা কথা কোনো মেল নেই।
তাহলে ইউনিয়নটা হয়ে আমাদের মাইন্ডসেটের ক্ষতি না লাভ?
আমি এখন যেটা দেখতে পাচ্ছি ইউনিয়নটা হয়ে ক্ষতি, কিন্তু লাভ তো সেরকম তো কিছু খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
কোন জায়গায় লাভ আসছে? যে জায়গায় পুলিশ প্রশাসন যাচ্ছে সেই জায়গায় মারপিট, মানে মার দাঙ্গা হচ্ছে, ইউনিয়ন কিন্তু এই জায়গায় কিছুই করতে পারছে না।
হুম। আচ্ছা, ইউনিয়ন কিছু করতে পারছে মানে কোনো সেট যদি ধরে দিয়ে যায়, তা ইউনিয়ন কি সেই সেটগুলো ছাড়াতে পারছে না?
আমাদের মানে বলে ইয়েতে ওই কেসটা বাজারে আমাদের ওখানে মানে সাউন্ড সিস্টেম চলছিল, ওখানে আমাদের একটা সাউন্ডম্যানকে মানে পুলিশে এসে জামার কলার ধরে চড়িয়ে একবার কি বলবো সে যা তা করে নিয়ে চলে গেল।
হুম হুম।
তাহলে এই যে আমাদের ইউনিয়নটা আছে, এইভাবে করাটা কি ঠিক?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই জায়গায় ইউনিয়ন কেন এ করেনি কেন?
ও, সেই জায়গায় ইউনিয়ন কোনো সাপোর্ট করেনি ইউনিয়ন থাকা সত্ত্বেও, তাই তো?
না, একটা সাউন্ডম্যানের গায়ে হঠাৎ করে যে হাত,
আচ্ছা আচ্ছা। হুম। না, সেটা নিয়ে আমি গতকাল আমি নিজেই ভিডিও বানিয়েছি যে পুলিশের উচিত নয় যে কোনো সাউন্ডকে গিয়ে ঝপ করে অ্যাটাক করা, তাকে ওয়ার্নিং দিতে হবে।
তাহলে না, হ্যাঁ ওয়ার্নিং দেওয়া দরকার সেই জায়গায়।
অবশ্যই অবশ্যই, যে ভাই আসতে বাজা, হ্যাঁ আমরা নাই বন্ধ করে দে, হট করে গিয়ে মারাতে উচিত নয়।
তাহলে কি সেই হ্যাঁ আসতে বাজা ভাই, আসতে বাজা, কিংবা এখানে অসুবিধা হচ্ছে বন্ধ করে দাও, হ্যাঁ।
হুম। তো এখন ইউনিয়নে তুমি ইউনিয়ন যে ঢুকতে গেলে তোমাকে ভিডিও করে বা ইউনিয়নের কাছে তোমাকে লিখিত করে ক্ষমা চাইতে হবে, তবে তোমাকে ইউনিয়নে নেবে।
হুম, ওটা আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে।
তুমি কি সেটা করবে? ওটা তোমার চিন্তা ভাবনা করতে হবে। তো তুমি কি ইউনিয়নে থাকতে চাইছো, ইউনিয়নের আন্ডারে থাকতে চাইছো নাকি নিজে নিজে?
ইউনিয়নে থাকতে চাইছি, ইউনিয়নে অবশ্যই থাকতে চাইছি।
হুম, আচ্ছা আচ্ছা,
ইউনিয়নে থাকলে সবাইকার মানে নিয়ম সমান করতে হবে, কারো কম বেশি কিছু করা যাবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। না সেই ক্ষেত্রে এসে
সমস্ত সবারই বক্সের স্পিকার আমরা দেখে নেব, সমস্ত মেশিন আমরা দেখে নেব, সমস্ত ডিটেলসটা আমরা দেখে নেব।
হ্যাঁ, হুম, না সেটা ওরা বলছে যে আজ তোমার বিরুদ্ধে একটা অবজেকশন আছে, তুমি বাংলা বক্স না, ওটা বাংলা বক্স মূলত 6-15কেও বাংলা বক্স বলা হয় বাঁকুড়ার দিকে বলে, 4-15কেও বাংলা বক্স বলা হয়, কিন্তু আমাদের এখানে যে বাংলা বক্স বলা হয় 12 ইঞ্চি স্পিকারকে বাংলা বক্স বলা হচ্ছে, 9-6 এবং 16 মালকে।
হুম হুম হুম।
সেই ক্ষেত্রে তুমি এখানে এই মার্কেটে তুমি 15 ইঞ্চি দিয়ে বাংলা বক্স বলে চালাচ্ছ, এটাই ওদের সব থেকে বেশি রাগ ইউনিয়নের।
এটা রাগের কিছু না, এখন যত দিন যাচ্ছে তত মানে চেঞ্জ হচ্ছে না।
হুম,
আগে ছিল কিপ্যাডওয়ালা ফোন, ঠিক আছে, এখন অ্যান্ড্রয়েড বড় বড় দিনকে আপডেট হচ্ছে, সেটা সেই জায়গা তো আমি একটু আপডেট মানে চাইছিলাম যে একটু আপডেট হোক।
হ্যাঁ এটা তো অবশ্যই, দিনকে দিন তো আপডেট হচ্ছে, বড়োর দিকে যাচ্ছে মানুষ। হ্যাঁ করেছিলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। না সেটা তোমার ঠিকই আছে, তুমি একটা আপডেট চেয়েছিলে, সেটা ইউনিয়নকে যাই তো তুমি বুঝাতে ভুল করেছো বা ইউনিয়ন বুঝতে ভুল করেছে, এমন একটা ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে হয়েছে হয়তো। হ্যাঁ,
হ্যাঁ, এর আগে আমি তো জিজ্ঞাসা করেছিলাম না, জিজ্ঞাসা যে করিনি সেটা তো না, জিজ্ঞাসা করেছিলাম, সেই অনুপাতেই আমার মালটা তৈরি।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এখন তো তোমার সেটটা তো পাবলিক ভাড়া করতে চাইছে, এমনকি আমাদের শান্তিবাড়ি গাজিমেও নাকি ভাড়া হয়েছে, আমার এখানে নাই, শান্তিবাড়ি টাউনে গাজিম, ওখানে আমাকে ওরা ফোন করেছিল যে দাদা আমি দেখ এই ব্যাপার তো ইউনিয়ন থেকে তো ওনাদের ব্যান্ড করা হয়েছে, তো ওই সেট যেখানে যাবে সেখানে 5 বছর কোনো সেট দেবে না, তখন তোরা কী করবি?
হ্যাঁ অবশ্যই চাই। হ্যাঁ ওখানে করা হয়েছে।
হ্যাঁ, ওরা একটু ভয় পেয়ে গেল। আর তাছাড়া তোমার সেটের সঙ্গে কেউ কম্পিটিশন করবে না, বা তুমিও বলছো আমি কম্পিটিশন কারোর সঙ্গে করবো না, আমরা নাচানোর জন্য যাই, তাই না?
হুম
হ্যাঁ, তো এখন তোমার যে অনেক ফ্যান্স ফলোয়ার আছে, তুমি তোমার ফ্যান্স ফলোয়ারদের যে মন ভেঙে পড়ে আছে যে তোমার সেটে বাজতে দেবে না ইউনিয়ন, বা কম্পিটিশন করতে দেবে না, বা তুমি বাজলেও সেখানে ইউনিয়নের মাইক কেউ তোমার সামনে গিয়ে বাজাবে না, কম্পিটিশন করবে না, সেই হিসেবে তোমার যে ফ্যান্স ফলোয়ার্সগুলো তোমাকে যারা ভালোবাসে মনটা ভেঙে যায়, তাদের তুমি কি বলতে চাইছো?
তাদেরকে আমি বলতে চাইছি, দেখো আমরা সাউন্ড জগৎটা হচ্ছে, সাউন্ড সিস্টেমটা হচ্ছে আনন্দ দেওয়ার জন্য, অ্যাকচুয়ালি কম্পিটিশন করার জন্য তো না।
অবশ্যই। না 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 না,
এবার কেউ যদি আমার কাছে, যদি আমি কম্পিটিশন করতে যাবো না, কেউ যদি আমার কাছে আসে কিন্তু আমি ছেড়ে দেবো না,
আচ্ছা একদম, তুমি কেউ এলে তুমি কম্পিটিশন তার সঙ্গে করবে।
অবশ্যই করবো। কেন আমি এখানে আমি মানুষকে আনন্দ দিতে এসেছি, কম্পিটিশন করতে অ্যাকচুয়ালি না।
অবশ্যই অবশ্যই। হুম।
কিন্তু সেই জায়গায় যদি আমাকে কেউ যদি কম্পিটিশন করতে চায় তাহলে আমি কি ছেড়ে দেবো? আমি ছেড়ে দেবো
আচ্ছা, আরেকটা ইউনিয়ন যে তোমার মাথা থেকে হাতটা তুলে নিল, এখন কোথাও সেট নিয়ে গেলে কোনো ঝামেলা তোমার নিজেকেই ঠেকাতে হবে, সেই হিসেবে তোমার, হ্যাঁ তোমার কি কোনো,
হ্যাঁ, নিজেকেই ঠকাবো আমি। প্রশাসন আছে, তার জন্য প্রশাসন থাকবে।
আচ্ছা সেই হিসেবে তোমার কি একটু ভয় লাগছে না যে ইউনিয়ন আমার হাতের সঙ্গে চলে গেল, আমি একা একা সেট বাজাবো, কোনো সমস্যা হলে আমি সমাধান করতে পারবো না, এমন কোনো ভয় টয় লাগছে নাকি তোমার?
না না না, আমার ওই সব দিক দিয়ে কোনো ভয় নেই।
আচ্ছা, তাহলে তুমি সেট ভাড়া দিতে চাইছো তো?
হ্যাঁ
তুমি সেট তো পাবলিককে ভাড়া দেবে,
হ্যাঁ অবশ্যই ভাড়া দেবো, আমি ভাড়া দেওয়ার জন্যই করেছি।
কিভাবে ভাড়া দেবে একটু পাবলিক, কিভাবে ভাড়া দেবে একটু পাবলিককে বলে দাও।
পাবলিক যারা নিয়ে যাবে তারা নিজেদের দায়িত্বে নিয়ে যাবে, নিজেদের দায়িত্বে দিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই এই জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা, নিজেদের তো নিয়ে যাবে, নিজেদের তো দিয়ে যাবে।
হুম।
আচ্ছা, তো এবার ইউনিয়ন সম্বন্ধে কি বলতে চাইছো বলো? ইউনিয়নের কোন দিকগুলো তোমার খারাপ লাগছে?
ইউনিয়নের সম্বন্ধে আর কি বলবো,
ইউনিয়নের কোন দিকগুলো তোমার খারাপ লাগছে, এটা আর কি।
এই যে ইউনিয়নের সম্বন্ধে বলতে ইউনিয়নের সবটাই ঠিক, এই যে বাঁচাবাচিটা সাউন্ড সিস্টেমে এই যে কম্পিটিশানগুলো আমার এগুলো খুব মানে খুব খারাপ লাগছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, এই কম্পিটিশনটা তোমার খারাপ লাগছে। আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া অন্য কিছু নয়। এই যে এই মেশিনে বাজানো চলবে না, ওই মেশিনে বাজানো চলবে না, এই জিনিসটা ব্যবহার করা চলবে না, এই জিনিসটা একটু খারাপ লাগছে, তো তাছাড়া অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা,
ইউনিয়ন তো সবাই মিলে আমরা একসাথে ব্যবসা করব, সবাই মিলে একসাথে পাশাপাশি দাঁড়াবো, কে কী নিয়ে বাজাবে না বাজাবে সে তার ব্যাপার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
এইটাই আমি বলতে চাই।
হুম
তাছাড়া ইউনিয়ন তো থাকা তো ভালো, ইউনিয়ন থাকলে তো সবার মানে কী বলবো ব্যবসাদারের পক্ষে মানে খুবই ভালো হয়।
হুম হুম
কিন্তু এই যে বাঁচাবাচি করছে কিছু মাথা, এগুলো খুব খারাপ লাগছে আর কি, তাছাড়া অন্য কিছু না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে ইউনিয়নের যে কার্যকলাপ যেগুলো কিছু খারাপ লাগছে তোমার, বা ইউনিয়ন তোমাকে হয়তো ব্যান্ড করেছে, ভবিষ্যতে যদি ইউনিয়নে তোমাকে ডাকে বা ইউনিয়নকে তোমার যেতে, মানে তোমার যদি প্রয়োজনে ইউনিয়নের কাছে গেলে আমার একটু হেল্প হবে, তা তুমি কি যাবে?
হ্যাঁ, সেটা আমাকে একটু চিন্তা ভাবনা করে দেখতে হবে।
আচ্ছা, সেটা পরিস্থিতি বুঝে সেটা বলবে, তাই না? এটাই, হ্যাঁ, পরিস্থিতি বুঝে সেটা, হ্যাঁ সেটা করবে।
পরিস্থিতি বুঝে আমি সেটা করতে হবে।
হ্যাঁ, তাহলে ইউনিয়নকে কি আগে, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, একা একা কখনো ব্যবসা করা যায় না ভাই।
হেল্প তো সবারকারই লাগবে না, ব্যবসা করতে গেলে সবারকারই হেল্প লাগবে। হুম।
তাই না? হতে পারে একটা ব্যবসা করতে গিয়ে একটু গন্ডগোল হতে পারে, মতদ্বন্দ্ব হতে পারে।
কিন্তু আবার দেখুন যে এই কম্পিটিশান হচ্ছে, কম্পিটিশান মানে আমরা সত্যি কথা বলতে কি আমরা ব্যবসা করতে পেরেছি, আমরা কিন্তু মারপিট করতে না।
হুম, অবশ্যই,
একটা সাউন্ড সিস্টেমের সঙ্গে সাউন্ড সিস্টেম যদি কম্পিটিশান হয়, যদি কম্পিটিশানে কেউ হারে বা জেতে, সেই জায়গায় কিন্তু মালিক পক্ষকে ওই সব রাগ করা চলবে না।
হুম, অবশ্যই অবশ্যই,
ওই সিস্টেমটা, সাউন্ড সিস্টেমটা ভালো বেজেছে, আমিও চাইবো যে আমারটাও আরও ভালো বাজুক, আমিও আরও উন্নতি করার চেষ্টা করব, এইটা করতে হবে।
হুম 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 হুম,
কিন্তু ও ভালো বেজেছে, ওকে কী করে ব্যান্ড করা যায়, কী করে কী ওকে কায়দা করা যায়, এইসব কিন্তু করাটা উচিত না, বুঝতে পারছেন?
হ্যাঁ এটা ঠিক একদম। আর এইবার যে তোমার সেটগুলো, অনেক সেট তো ভাড়া ধরা আছে তোমার, অনেক সেট ভাড়া ধরা আছে, বা ভবিষ্যতে তুমি ধরবা, তুমি তো বসে থাকবে না, তাই না?
হ্যাঁ,
ইউনিয়ন ব্যান্ড করলে তুমি তো নিজের মতো করে ব্যবসা করবাই।
না না না, অবশ্যই।
তাহলে সেই ক্ষেত্রে যারা ভাড়া ধরেছে বা মানে যাদের কাছে তোমার বায়না নিয়ে আছে, যাদের কাছে তোমার যাওয়া ওদের ভবিষ্যতে ভাড়া, বা কেউ তোমাকে নতুন করে ভাড়া করবে, তারা যাতে ভয় না পায়, তাদেরকে কি মানে কিভাবে তুমি সাহস দিচ্ছ?
হুম, ভয় খাবার কিছু নেই, আমি যেমন আছি তেমনই থাকবো।
আচ্ছা
ওই সাউন্ড দিক দিয়ে কোনো রকম আমি সুবিধে বা অসুবিধা করবো না, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ এবার তুমি ইউনিয়নকে ছাড়া তুমি যারা ভাড়া করবে তাদের উপর নির্ভর করে ভাড়া দেবা, তারা নিয়ে যাবে, তারা দায়িত্ব করে দিয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, তাদের উপর নির্ভর করে তারা নিজেদের মতো করে নিয়ে যাবে। হ্যাঁ
আর প্রশাসন কোনো ঝামেলা করলে তারাই ছাড়িয়ে দেবে বা তারাই ইয়ে করবে, এটাই তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে ইউনিয়নের কোনো রুলস তুমি এখন মানছো না, তুমি যেহেতু ব্যান করেছো মানার প্রয়োজন নেই তোমার। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মানার দরকার নেই।
না না, যেহেতু আমাকে ব্যান করেছে আমি কি ওই কোনো কাজেই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিশ্চয়ই ভালো আছো তাহলে তুমি, এখন একটু টেনশন আছো তাই না?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, টেনশন তো থাকবোই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে আমি এই যে তোমার রেকর্ডিংটা করলাম ভাই, এটা আমি ছাড়বো, হ্যাঁ, তোমার পারমিশন ছাড়া আমি ছাড়বো না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না।